বেল কাউ চা বাগান সবুজ এক মহাসমাগ দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী একমাত্র পর্যটন স্পট পাশ থেকে পুকুরিয়ে বেলগাঁও এই জন্য সবুজের এক মহাসমাগ পাখিদের পর মুখরিত থাকে এই পর্যটন বর্তমানে দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন শত শত পর্যটক চা বাগানটি একমাত্র দেখার জন্য ভিড় জমাচ্ছে দু হাজার ছাব্বিশ সাল বছর শুধু সবারই কাজের একটু প্রেশার কম তাই আমরা সবাই মিলে তুলে গিয়েছিলাম গাছ চা বাগান করতে আর এই প্রোগ্রামটা এর ছিল আমাদের কয়েকজন বড় ভাই তো আমরা একটা বাজে ভর্তি করে জানিয়ে শুরু করি সকাল নয়টায় বেলাটা চা বাগানের উদ্দেশ্যে আমরা সকাল নয়টার দিকে বিন্দুমার্কেট থেকে জানা শুরু করি গিয়ে পৌঁছে সকাল এগারোটাতে

সকাল থেকে আমাদের জন্য সব ফ্রেশ রান্না করা হয় তো এখন তো দুপুরবেলা খাওয়া আর খাবার টেস্ট অসম্ভব ভালো ছিল যেহেতু বাস খালি সব ফ্রেশ খাবার দাবার আর যে বাবুটি রান্না করেছে ওনার রান্নার হাতও বেশ ভালো ছিল সবাই খুব ভিত্তি করে খাচ্ছে ওটাই যেহেতু ছিল ওই জন্য পোস্টিংটা সিঙ্গল সে তুমি এখানে বাস ভাড়া নিয়ে গেছিলো আমাদের ছয় হাজার টাকা সকাল নয়টা থেকে বিকেল পুরী বিকেল না ঠিক সন্ধ্যা পর্যন্ত আর রিজার্ভ করা ছিল আমি একদিন নিয়ে আসা ওই নিয়ে যাবো এবং বাকি সময়টা চা বাগানে ঘুরতেই ছিল বাসটা পার পার্সন আমাদের লেগে ছিল এক হাজার টাকা করে এখানে ইনক্লুড ছিল সকালে ব্রেকফাস্ট ইন যে লাঞ্চ হচ্ছে এরকম একটা টাউন লাঞ্চ সন্ধ্যাবেলা চা সিঙারা বিস্কিট ফল চকলেট এগুলো তো ছিল

বাংলাতে এখানে আছে একটা হচ্ছে আমরা খেয়ে তারপরে সাহেবের বাংলাতে ওখানে আমাদের ভিতরে চাঁদ দেওয়া এইট এর সামনের দিকটা আমি একটু দেখায় আপনাদেরকে পুরা গাছে ছাওয়া আর ঘাসগুলো এত সফট আমার তো ইচ্ছে করছিল শুয়ে পড়ি আর চারপাশে প্রচুর ফুল বাগান ভ্যারাইটি ধরনের ফুল গাছ লাগানো আছে এর পিছনে আছে কিছু ফলের গাছ যেখানে সব মাকু ভাবি আমরা সবাই করছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমরা ভূমিকে পরীক্ষা করছি আমি এখানে আর বেশি কোন বলবো না এখন আমরা যাব ম্যানেজার সাহেবের বাংলোতে তো আমাদের সবাইকে বলছিল খাওয়া দাওয়া শেষ হয়ে আস্তে আস্তে যেন আমরা রেডি হয়ে যাই যাওয়ার জন্য তো ভাইয়াদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ এখন আমরা এই বাংলোটা ছেড়ে দেবো ছেড়ে দিয়ে আমরা চলে যাবো ম্যানেজার সাহেবের বাংলোতে আমরা চলে এসেছি ম্যানেজার সাহেবের বাংলোতে ম্যানেজার সাহেবের বাংলোতে এসে দেখে আমাদের জন্য চা দিয়ে আর গরম গরম সিঙারা খাওয়া হচ্ছে

সামনে যাবো গিয়ে একটু ঘোরাঘুরি করবো এটা হচ্ছে এটা সামনে একটা সব বাচ্চারা এখন ফুটবল খেলবে এখানে ফুটবল বেবি দল অনেক খেলারও ব্যবস্থাও আছে তো কিছু কোন খেলতে পারছেন তারপর আমরা যাবো চা বাগানো ঘুরতে এখন আমরা রেডি হচ্ছি চা বাগানে ঘুরতে যাওয়ার জন্য কিছুক্ষণের মধ্যে আমরা সবাই চলে যাবো চা বাগানে যেতে যেতে বাংলা চা বাগান রাস্তাটা দেখাবো একটা মসজিদ মসজিদ আছে আজান হয় এই জন্য চা বাগানের ভিতরেও আপনাদের নামাজ আদায় করার খুব ভালো ব্যবস্থা আছে তবে এখানে একটা প্রবলেম এখানে কিন্তু কোনো হোটেল নেই বা দোকান নেই আপনারা চাইলেই যে চা বিস্কিট কফি আপনারা একদম বাজার এসে খেতে পারবেন ওখানে কিন্তু রাতে থাকার কোনো ব্যবস্থা নেই এই জন্য আপনারা সবাই করে চেষ্টা করবেন মধ্যে চার বাগান করে দের রাস্তা

গ্রামের ভিতরে যাচ্ছি না আমরা চলে যাচ্ছি চা বাগান দেখতে সব ভাইয়েরা বাচ্চারা মিলে আমরা চলে চা বাগান দেখতে মেইন যে চা বাগান ওখানে যেতে আমাদের কমপক্ষে দশ মিনিট লাগবে মানে এর আশপাশে আছে বিভিন্ন ফ্যাক্টরি তারপরে গুদামজাত করে রাখার জন্য ঘর তারপরে এখানে স্টাফ যারা আছে থাকে ওনাদের ঘর চা শ্রমিকদের ঘর আছে যেখানে আস্তে আস্তে অনেকগুলো ঘর দেখতে পারবেন আপনারা বাট এইগুলো সবগুলো কিন্তু চা বাগান রিলেটেড

দু যদি দুই সালে আশি হাজার যদি চা উৎপাদনের কার্যক্রম শুরু করা বাগাতে চলতি বছরের উৎপাদনের লক্ষ্য মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার কেজি চা বাগানের অভ্যন্তরে ছয় শতাধিক কর্মচারী নাগরিক সুবিধা স্বাস্থ্যসেবা শিক্ষা সহ অন্যান্য সার্বিক সুযোগ সুবিধা রয়েছে বলে জানান চা বাগানে রয়েছে আবুল বাসের সাহেব ভাইয়া চা বাগান কর্তৃপক্ষের নিজের সুর প্রতিদিন বাগানে সর্বত্র আধুনিক উপায়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয় তবে চা বাগানে যাতায়াতের শুরু যথাযথভাবে সংস্কার না হয় এখানে ঘুরতে আসা পর্যটকদের অসুবিধার সম্মুখীন হতে হয় তো আজকে ভিডিও পর্যন্ত ভালো থাকবেন আর ওখানে শত বাধার পরেও ঘুরে আসবেন অবশ্যই ভালো লাগবে আপনাদের আল্লাহ হাফেজ